ট্যাপাদা, আর কতদিন এই হোল পান্ডুর মতন মুখ্যমন্ত্রীর কাছে চিঠি লিখবা?
যতদিন না মুখ্যমন্ত্রী কোনো উত্তর দিচ্ছে।
তোমার চিঠি তো উপর মহল পর্যন্ত পৌঁছাই না, সবই তো ওই পোস্ট অফিস ওয়ালারা ছিঁড়ে ফেলে দিচ্ছে।
তাই লেগে কবে থেকে উত্তর পাই না, মা মেগা পোস্ট অফিস ওয়ালারা।
হ্যাঁ, বুঝতে হবে তো, সবই রাজনীতি, সবাই এই খেলায় জড়িত আছে।
তাহলে কি করা যায় বলতো?
তোমাকে কিচ্ছু করতে হবে না, তোমার ফোনটা দাও। এই দেখো, যেখানে রাস্তা নোংরা, ময়লা আবর্জনা দেখতে পাবা, ছবি তুলে এই অ্যাপে ছেড়ে দিবা, ডাইরেক্ট মুখ্যমন্ত্রীর কাছে চলে যাবে।